হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, বান্দা যখন কোনো গুনাহ করে তখন তাহার অন্তরে একটি কালো দাগ লাগিয়া যায়। তারপর যদি সে উক্ত গুনাহকে ছাড়িয়া দেয় এবং আল্লাহ তাআলার নিকট তওবা করিয়া লয়, তবে সেই কালো দাগ মুছিয়া অন্তর পরিষ্কার হইয়া যায়। আর যদি গুনাহের পর তওবা ও মাফ চাওয়ার পরিবর্তে আরো গুনাহ করে, তবে অন্তরে কালিমা আরো বাড়িয়া যায়, অবশেষে সমস্ত অন্তর ছইয়া ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, ইহা সেই মরিচা যাহা আল্লাহ তাআলা এই আয়াতে বলিয়াছেন। অনেকক্ষণ পড়া হইলে একটু বিশ্রাম নেওয়া হয়।
ওই দেখ চাচার কি এনার্জি রে, এই বয়সে ভারী কাজ করতেছে রোজা রাখে।
ওই তোরা বৃদ্ধ লোকটা নিয়ে কি শুরু করলি? তোরা যদি ওনার জায়গায় থাকতি না তাহলে বুঝতি।
আরে বেটা তোরা তো মায়া লাগতেছে, যাস না কে, যা এটা টাইনা দে।
এই চুপ থাক, বড় ভাই ফোন দিছে। হ্যালো,
রে কই তুই?
ও আমি একটু জরুরি কাজে বাইরে আছি।
আসার সময় ইফতারি লই আসিস বাসায়, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি সময় পেলে নিয়ে আসবো নি।
সময় পেলে মানে তাড়াতাড়ি আসিস।
আচ্ছা দেখি।
কিরে তুই তো দেখি রমজান মাসে মিথ্যা কথা বলি। মিথ্যা কথা কোয়া সারা পারবি না রে।
আরে বেটা, প্রয়োজনে টুকটাক বলে সমস্যা নাই। প্রয়োজনে বলছি।
আল্লাহ সইব না রে, আল্লাহ সইব না।
এই তোরা থাক, আমি একটু আসতেছি।
ভাই 250 কত?
ভাই 230 টাকা।
এগুলো কত?
এটাও 30 টাকা।
আর এগুলো
পার পিস 10 টাকা।
উপরে থেকে দেন।
দিচ্ছি।
ভাই কত টাকা হয়েছে?
100 টাকা হয়েছে ভাই।
অন্যান্য সময় জিনিসপাতির দাম কম, আর romjan মাস আসলে জিনিসপাতির দাম বেড়ে যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর কি নেবেন?
এগুলো কত কইরা?
250 টাকা।
আর এগুলা?
একই।
এগুলা কোন সময় পাচ্ছিলেন?
একটু আগেই।
ঠান্ডা হয়ে গেছে।
হুজুর ভাইজে রাখলে তো ঠান্ডা হবেই, সব সময় তার গরম থাকবে না।
আচ্ছা তাহলে এটা 100 গ্রাম দেন, এটা 100 গ্রাম দেন, এগুলো দুটা করে দেন। রাস্তার ধারে ধুলাবালি একটু তো ডাইকাও রাখতে পারেন। কত হইছে?
100 টাকা।
100 টাকা হইছে।
হ্যাঁ কিছু দেন। হাট! বেচা কেনার সময় আহিরে দেন দেন শুরু করতে যাতে।
আপনার জিনিস আপনার রাখেন, আমি নিব না।
নেবেন না কেন হুজুর? সব কিছু তো আমি কম দামে দিলাম।
আপনি একটু আগে যে কাহিনীগুলো করছেন, আপনি একটি ফকিরকে ধমক দিয়ে তাড়াই দিছেন। একটু আগে আসার পথে দেখলাম আপনি এক কাস্টমারকে ঠকিয়েছেন। এই কাজটা কি ঠিক করছেন? romjan মাসে roja রেখে যে বাজে কাজগুলো করেন, এগুলো কি করা উচিত? আল্লাহ তাআলা তো আমাদের দেখতেছেনই, তাই না? কাল কিয়ামতের দিন এগুলো প্রত্যেকটি কাজের হিসাব দিতে হবে। আপনি মুসলমান হয়ে যে কাজগুলো করছেন, এগুলো কি আসলে ঠিক হচ্ছে? এরকম আল্লাহ তাআলা আমাদের সবসময় দেখতেছেন, তো এগুলো করা ঠিক না। এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করেন আর আল্লাহ তাআলাকে ভয় করেন। আর এই যে ফকির মিসকিন যদি আসে তাহলে তাদেরকে দান সৎকার করবেন, কাউরে ধমক দিয়ে তাড়াই দিবেন না।
তুই এই রোজা রমজান মাসে এটা কি করলি? কেমনে সম্ভব? এই সারা বছর 11টা মাস খাসি, এই তোর একটা মাসও খাইতে হবো, একটা মাসও সহ্য করতে পারস না। আল্লাহ তাআলা এই রোজাকে ফরজ করে দিয়েছে, আর তুই এই ফরজগুলো এভাবে নষ্ট করতেছস, না এটা ঠিক না।
আরে একটা দুইটা রোজা না রাখলে কিচ্ছু হইব না।
কে বলছে? তুই জানিস কিছু? একটা দুইটা বাংলা কি হয় না জানে কথা বলবি না, এগুলো কখনোই ঠিক না।
আরে হইছে চল।
তোর আর কিছু বলার নাই, বুঝছস?
এই দাঁড়াও দাঁড়াও, একটু আগে দেখলাম তুমি ভিতর থেকে কি যেন খেয়ে বের হইলা।
ও হুজুর, ওই তো রোজা রাখে নাই, তাই আর কি কিছু ভিতর দেখে আস।
আরে আমি তো নাই রোজা রাখি না, তোরা তো রোজা রাইখাও তো নামাজ পড়স না।
তোমরা থামো। তুমি যে রোজা রাখো নাই, কত বড় একটা পাপ কাজ করছো জানো তুমি এটা? ইসলামের 5টা স্তম্ভের ভিতরে রোজা 3 নম্বরে। আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছে, আর মুসলমান হিসেবে আমাদের অবশ্যই রোজা রাখতে হবে। একটা রোজাকে এভাবে ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে বা না রাখে, সে যদি কাজাও রাখে তা ওটার সমান কাফফারা দিতে পারবে না, বরং কাফফারা স্বরূপ তাকে 60টা রোজা একটানা কোনো ধরনের গ্যাপ না দিয়া তাহলে সে একটা ফরজ রোজার কাফফারা দিতে পারবে। তুমি এতটুকু বুঝো, রমজান মাসে 30টা রোজা তাই একসাথে রাখতে পারো না, একটাকে ভেঙে ফেলছো, তাহলে একটা ফরজ রোজার কাফফারা স্বরূপ 60টা রোজা কিভাবে রাখবে আমাকে বলো।
ঠিক বলছেন হুজুর।
রমজান মাসে বাকি যে কয়টা রোজা আছে সবগুলো রাখার চেষ্টা করবা। রমজান মাসে বেশি থেকে বেশি জিকির করবা, কোরআন তেলাওয়াত করবা, সময়কে নষ্ট না করে সময়কে কাজে লাগাইবা। যে ব্যক্তি রমজান মাস পেয়ে তার গুনাহসমূহকে মাফ করাইতে পারলো না, আল্লাহ তাআলা তার প্রতি লালন পোষণ করেছেন, তার মতন হতভাগা দুনিয়াতে নেই। এই জন্য চেষ্টা করবা বেশি থেকে বেশি নেক আমল করার জন্য। এখন তো আসর নামাজের সময় হয়ে গেছে, চলো আমরা সবাই নামাজে যাই।